ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। দর্শক, আমরা জানি যে বাংলাদেশের অর্থনীতিকে কিন্তু বলা হয় তারুণ্যের অর্থনীতি এবং গণজাগরণের পর থেকে আমরা যদি দেখি যে এই তরুণ জনশক্তির উপরে নির্ভর করেই কিন্তু আমাদের যে আগামী স্বপ্ন, সেই আগামী স্বপ্ন আমরা বুনতে শুরু করেছি। কিন্তু সেই জনশক্তির একটি বিশাল অংশ এখন কিন্তু বেকারত্বের কষ্টে ভুগছে। আমরা দেখেছি যে কিছু শিক্ষিত বেকার যেমন আছেন, ঠিক তেমনি পড়াশোনা জানেন না এরকম জনশক্তিও কিন্তু আছেন আমাদের দেশে যারা এখন বেকার আছেন। আমরা যদি একটি সরকারি হিসাবের কথা বলি যে দু হাজার চব্বিশ সালে দেশে প্রায় নয় লাখ স্নাতক ডিগ্রিধারী রয়েছেন যারা বেকার, এবং যদি সার্বিক পরিস্থিতির কথা বলি তাহলে আমরা দেখতে পাই যে দু হাজার চব্বিশ সালে দেশে বেকার জনগোষ্ঠীর সংখ্যা প্রায় এক লাখ ষাট হাজার। এখন আমাদের একটি প্রশ্ন হচ্ছে, তাহলে কি সরকারি চাকরির সুযোগ খুব সীমিত, নাকি বেসরকারি খাতে বিনিয়োগ কম, এজন্য দেশে বেকারত্বের হার বাড়ছে? একই সাথে আমরা জানি যে বৈদেশিক যে বিনিয়োগ সেটিও কিন্তু অনেকাংশে কমে গেছে। প্রযুক্তিগত দক্ষতা কম কম আছে, এটি তো একটি কারণ। এবং এক আরেকটি কথা সবসময় বলা হয়ে থাকে যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নাকি কর্মমুখী নয়, অর্থাৎ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেগুলো শেখানো হয়ে থাকে, যখন কর্মক্ষেত্রে যান সেই মানুষটি সেটার সাথে কোনো মিল খুঁজে পান না, এরকম একটি কথাও কিন্তু আমরা শুনে থাকি। আজ এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করতে আমাদের সাথে আজকে দুজন অতিথি যুক্ত আছেন এবং আমরা আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করেছি বেকারত্বের জন্য দায়ী কে। আলোচনা করতে আমাদের সাথে আজকে যুক্ত আছেন Bangladesh Institute of International and Strategic Study বিজ এর গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির এবং আছেন বিজনেস ইনিশিয়েটিভ লিডিং ডেভেলপমেন্ট এর চেয়ারপারসন এবং ডিসিসিআই এর সাবেক সভাপতি আবুল কাশেম খান। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি একটু শুরুতেই যাব জনাব আবুল কাশেম খান আপনার কাছে। বাংলাদেশের এই যে বর্তমানে একটি পরিস্থিতির কথা আমি তুলে ধরছিলাম যে শিক্ষিত বেকার এবং মোট জনশক্তির মধ্যে কতজন বেকার রয়েছেন এই সময়টাতে, এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? এর জন্য কাকে দায়ী করবেন? একজন শিক্ষার্থী বা একজন মানুষ কি এটার জন্য দায়ী, নাকি সরকারও এখানে দায় এড়াতে পারেন না?
হ্যাঁ, ধন্যবাদ। আহ, আজকের টপিকটা খুবই ইম্পর্টেন্ট আমাদের দেশের জন্য, যেহেতু আমাদের একটা বড় জনসংখ্যা কিন্তু আপনার আহ, আমি যদি বলি তিরিশের নিচে, আমার এস্টিমেটে প্রায় ষাট পার্সেন্ট লোক কিন্তু তিরিশ বছরের নিচে, মানে কর্মমুখর। তো এই জনশক্তিকে অবশ্যই আমাদের দেশের ভবিষ্যতের জন্য, বর্তমানের জন্য কাজে লাগাতে হবে। এখন আমি কাউকে ইন্ডিভিজুয়ালি দায়ী করতে পারি না, সামগ্রিকভাবে সকলে আমরা কিন্তু দায়ী। এখানে আপনি যদি ধরেন আমাদের এডুকেশন সিস্টেম, অনেক ঘাটতি আছে, আমাদের জব মার্কেটে লিমিটেশন আছে এবং আহ, ঘুরে ফিরে কিন্তু ওই এডুকেশন সিস্টেমকে যদি আপনি বলেন, এখানে আমাদের অনেক কাজ করার স্কোপ আছে। এখন আপনি যদি আপ- আহ, ইন্ডিয়ার কথা চিন্তা করেন বা পার্শ্ববর্তী দেশগুলোতে যেভাবে তারা এডুকেশনের উপরে জোর দিচ্ছে, এবং এখানে কিন্তু আমাদের যে বছরের বাজেটের যে অ্যালোকেশন থাকে সেটাও কিন্তু একদিক দিয়ে দায়ী যে অ্যাপ্রোপ্রিয়েট বা আহ, যেই পরিমাণ আমাদের জনসংখ্যা আছে সেই পরিমাণ আমরা কি বিনিয়োগ করছি আমাদের এই সেক্টরে। এখন ধরেন পৃথিবীতে তো ধরেন আহ, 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 প্রতি বছর বা প্রতি মাসে নতুন কোনো প্রযুক্তি আছে, সেইখানে প্রযুক্তির উপরে আমাদের বিশেষ জোর দিতে হবে যদি আমরা আমাদের জনশক্তিকে গ্লোবাল সিটিজেন, যেটা অনেক দেশ তাদের এডুকেশন সিস্টেমে তাদের আলটিমেট গোল বা অবজেক্টিভটা বলেছে, তাদের জনশক্তিকে তারা গ্লোবাল সিটিজেন হিসেবে রূপান্তরিত করতে চায়। কেন গ্লোবাল সিটিজেন করতে চায়? যাতে তাদের লেবার মার্কেট বা জব মার্কেটে পুরো পৃথিবী তাদের জব মার্কেট। সো আমরা শুধু আমাদের দেশের কথা চিন্তা করতে হবে না, আমাদের যে জনশক্তি আছে সেটার কিন্তু একটা বড় স- ব- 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 বড় জায়গা হচ্ছে আপনার এদেরকে আমরা বিদেশে আহ, চাকরিজীবীর জন্য পাঠাতে পারি বা অনেক ধরনের স্কোপ ক্রিয়েট করতে পারে। এখন আমাদের স্কিল সেট যেখানে আমরা আটকে আছি সেখানে কিন্তু অনেক কাজ করা আছে। সো মোটা দাগে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে আমাদের এডুকেশন সিস্টেমে পুরোপুরি একটা ওভারহলিং দরকার এবং র্যাডিক্যাল কিছু চেঞ্জ বাস্তবতার আহ, পরিপ্রেক্ষিতে আমাদের কিন্তু কিছু বা- আহ, কিছু বিশেষ জায়গায় কিন্তু নজর দিতে হবে। যেমন এআই, আপনি জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, সেখানে অনেক কিন্তু চাকরির বিকল্প কিন্তু ইন- ইন- আহ, আপনার রোবোটিক্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে, সেখানে আমাদের দক্ষতা বা সক্ষমতা আমরা কিভাবে আমাদের এই যে বড় জনশক্তি কাজে লাগাতে পারি।
যে আমরা আমরা সেই বিষয়টিতেও যাব জনাব আবুল কাশেম, আমরা সেই বিষয়টিতেও যাব, কিন্তু তার আগে আমি একটু ডক্টর মাহফুজ কবির আপনার কাছে একটু যেতে চাই। এখানে একটি বিষয় কিন্তু আছে যে অনেক শিক্ষিত যুবক আছেন যারা মাস্টার্স করছেন বা অনার্স পাশ করছেন, করার পর তারা দীর্ঘদিন পর্যন্ত চাকরি পাচ্ছেন না, চাকরি না পেয়ে তারা অনেকটা হতাশায় ভুগছেন, মানসিক অশান্তিতে ভুগছেন, বা তারা তাদের যোগ্য চাকরি পাচ্ছেন না এবং একটা সময় গিয়ে তারা বেঁচে থাকার তাগিদে দিনমজুরের কাজ করছেন, দোকানে কাজ করছেন। আমার দেখাও কিন্তু অনেকে আছেন কারণ বাজারে তারা ফল বিক্রি করেন। এই যে তাদের একটি অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণের উপায়টা কি?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি এককের পুরো একটা বাস্তবতা, খুবই করুণ একটা বাস্তবতা তুলে ধরেছেন। এটাই এখন আমাদের পুরো এডুকেশন সিস্টেমকে কিন্তু কোয়েশ্চেনেবল করে তুলছে। মানে এই এত বড় প্রশ্নের আমরা মুখোমুখি হয়েছি যে এখন এই মুহূর্তে আসলে এই যে শ্রমবাজারের সঙ্গে আসলে শিক্ষা, এটা একটা বড় রকমের অমিল তৈরি হয়েছে। আপনি যদি এই স্ট্যাটিস্টিক্সটা খেয়াল করেন, সেখানে দেখবেন কি যে পনেরো থেকে চব্বিশ বছর বয়সে যে বেকারত্ব, এ, সেটা কিন্তু মানে পুরুষদের মধ্যে হচ্ছে চোদ্দ দশমিক এক চার শতাংশ, মেয়েদের মধ্যে পাঁচ দশমিক শূন্য পাঁচ শতাংশ, সব মিলিয়ে হচ্ছে নয় দশমিক ছয় পাঁচ শতাংশ। কিন্তু আমাদের যে সার্বিক বেকারত্ব সেটা হলো তিন দশমিক ছয় ছয় শতাংশ। এবং যারা একেবারে অশিক্ষিত, যাদের কোনো শিক্ষা নেই, তাদের মধ্যে তেমন কোনো বেকারত্বই নেই, মানে সেটা মাত্র এক শতাংশের মতো তাদের মধ্যে বেকারত্ব। তার মানে কি, যে এই শিক্ষিত জনগোষ্ঠীর জন্য আমরা কোনো শ্রমবাজার তৈরি করতে পারিনি। এবং টার্সিয়ারি এডুকেশনে খুবই সবচেয়ে ভয়াবহ অবস্থা, এবং সেখানে মোট এ, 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 কিন্তু তেরো দশমিক পাঁচ চার শতাংশ হচ্ছে বেকার, আর মেয়েদের মধ্যে সেটা বিশ শতাংশের উপরে। মানে যে পাঁচ মানে পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে এই শিক্ষিত মেয়ে তারা বেকার, যারা আসলে কাজ করতে চায় এ, এ, তারা বেকার। তো এখন এই যে একটা পরিস্থিতি, মানে এটা ভয়াবহ অবস্থা, এবং এর থেকে পরিত্রাণের উপায় হলো যে একটা খুব স্ট্রেট ফরওয়ার্ড, সেটা হলো যে আসলে এই আমাদের যে শিক্ষা, উচ্চশিক্ষা, এটাকে আসলে শ্রমবাজারমুখী করতে হবে। এবং সেটার জন্য যে ইন্ডাস্ট্রি একাডেমিয়াল লিঙ্কেজ, যেটার কথা গবেষকরা বারবার বলছেন, এবং আমাদের যে স্কিল গ্যাপ অ্যানালাইসিস যেটা প্রজেক্ট ছিল, যে গবেষণা, সেখানে কিন্তু এই কথাটাই বলা হয়েছে। তো সেইটার দিকে আমাদের যাওয়া ছাড়া আর কোনো এই মুহূর্তে উপায় নেই।
সেক্ষেত্রে কি আপনি কি মনে করছেন যে শিক্ষা ব্যবস্থারও কিছুটা পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে একজন দক্ষ কর্মী গড়ে তোলার জন্য?
হ্যাঁ, এখনো ওই লিঙ্কেজ, হ্যাঁ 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 ওই লিঙ্কেজটা তৈরি করার জন্য তো আমাদের আসলে এই শিক্ষা ব্যবস্থাকে একটু ঢেলে সাজাতে হবে। এখন এই ধরেন এই এডুকেশনে যে এ, আমরা ইনভেস্ট করছি, সেটা কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা কিন্তু বিনিয়োগ হচ্ছে, সরকারের দিক থেকে হচ্ছে, বেসরকারি দিক থেকে হচ্ছে, হাউস হোল্ড এখানে ইনভেস্ট করছে, তো তার তো রিটার্ন লাগবে। মানে পৃথিবীতে এমন এমন কোন বিনিয়োগ আছে যেখানে কোনো রিটার্ন নেই? এখন এখন দেখা যাচ্ছে বাংলাদেশের শিক্ষায় বিনিয়োগে সেরকম করে রিটার্ন পাওয়া যাচ্ছে না। তো এখন এই এইটা থেকে তো অবসান দরকার আমাদের। আমাদের এইখানে যদি কারিকুলামটা আমরা ঢেলে সাজাতে না পারি, আর বিশেষ করে যে বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে ল্যাব কোর্সগুলো আছে, কিছু ল্যাব কোর্স চালু হয়েছে বিশ্ববিদ্যালয় পর্যায়ে, কিন্তু সেটার সঙ্গে বাস্তবতা বা শ্রম বাজারে যে কি ধরনের দক্ষতা প্রয়োজন সেটা সম্পর্কে কোনো শিক্ষাই দেওয়া হয় না। তো যার ফলে
যে আমি একটু জনাব আবুল কাশেম আপনার কাছে যাই, আপনি কি মনে করছেন এই দক্ষতা বাড়ানোর জন্য কি কি করা প্রয়োজন রয়েছে এই মুহূর্তে?
না, একটা তো মিসিং লিঙ্ক হচ্ছে যেটা তুলে ধরা হয়েছে, একাডেমিয়া, ইন্ডাস্ট্রি এবং আপনার যে লিঙ্কেজ, সেখানে কিন্তু কোনো লিঙ্ক নাই। সো একাডেমিয়া কি চাচ্ছে বা কি ধরনের আপনার বিজনেসের যে রিকোয়ারমেন্ট বা বিজনেসের যে চাহিদা, কোন দিকে ইন্ডাস্ট্রিগুলি যাচ্ছে, কোন কোন ধরনের লোকের প্রয়োজন হচ্ছে, সেই অ্যানালিসিসটা বা সেই যে রিসার্চটা হচ্ছে না। এবং এটা না হওয়ার পিছনে কারণ হচ্ছে এই যে লিঙ্কেজটা নাই, যে আমাদের যেই সরকার যেই আপনার যেই এডুকেশন সিস্টেমটা আপনার ক্রিয়েট করছে বা বানাচ্ছে বা চিন্তা করছে, সেখানে কি কোনো ব্যবসায়ী প্রতিনিধি আছে, সেখানে যে ইন্ডাস্ট্রির রিপ্রেজেন্টেশন কি আছে, আমরা কি চাচ্ছি বা ভবিষ্যৎ কি দিচ্ছে। যে কথাটা আমি বল একটু আগে বলেছি আমার বক্তব্য, যে এআই আসছে, আপনার ডিজিটাইজেশনের যে স্কোপগুলো আমরা কি গ্রহণ করছি, আমাদের ছেলেরা কি সেই ধরনের দক্ষতা অর্জন করছে, বা আমাদের প্রাইমারি স্কুল বা সেকেন্ডারি স্কুলে কি আমরা আমাদের ছেলেদেরকে IT আইটির উপরে ডিপেন্ডেন্সি বাড়াচ্ছি বা তাকে সেই যোগ্যতা বা শিক্ষাটাকে দিচ্ছি। তো এইখানে অনেক ধরনের আমার মনে হয় আপনার মিসিং লিঙ্ক আছে, যেই বাস্তবতার জন্যই কিন্তু আমাদের ঘাটতিগুলো দেখা যাচ্ছে। এখন ইন্ডাস্ট্রি কিন্তু মুভ করছে এবং ইন্ডাস্ট্রির চাহিদা অনুযায়ী কিন্তু অনেক জায়গায় ম্যান পাওয়ার শর্টেজ আছে, এটা বাস্তবতা। এবং সেই শর্টেজগুলি কিন্তু বাইরের থেকে আমদানি করে আমাদের এখানে এখানে ওই ম্যানেজমেন্ট বলেন বা বিভিন্ন জায়গায় কিন্তু লোকবল নিয়োগ দেওয়া হচ্ছে, এটাই বাস্তবতা। সেই গ্যাপগুলো কিভাবে, এই যে সাপ্লাই ডিমান্ডের গ্যাপগুলো কিভাবে আমরা একদিনে তো মিটিগেট করতে পারবো না, এটা একটা long short term, mid term, long term planning এর মধ্যে আমাদের অবশ্যই আসতে হবে। এবং আমার মনে হয় এটা আমরা অনেক দেরি করে ফেলেছি, এটা আরো আগে শুরু করা উচিত ছিল যে এই ডিসকাশন যে আমাদের লিঙ্কেজ গুলি কি হচ্ছে। আমাদের এখানে অনেক অনেক ধরনের এডুকেশন যেগুলো হয়তো দরকারই নাই, আমরা কিন্তু ওই যে আমরা যেটা শিখে এসেছি বা জেনে এসেছি যে এইটাতে মাস্টার।
এবং এখানে এখানে জনাব আবুল কাশেম আরেকটি কথা আমরা বলতে চাই যে অনেক সময় আমরা দেখি যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু ফলাফলের ভিত্তিতে কর্মী নিয়োগের প্রতি বা বেশি উৎসাহী হয়ে থাকেন, তারা দক্ষতার দিক থেকে তাকে বেশি গুরুত্ব না দিয়ে একজন শিক্ষক একজন শিক্ষার্থীর ফলাফলটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। সেক্ষেত্রে মুখস্থ বিদ্যার বিষয়টি কিন্তু এখানে চলে আসে। আমরা একটি ছোট্ট বিরতিতে যাব জনাব আবুল কাশেম এবং ডক্টর মাহফুজ কবির, আমরা আবারও ফিরে আসছি আমাদের আলোচনায়। দর্শক, ছোট্ট একটি বিরতি নিচ্ছি, বিরতির পর আবারও ফিরে আসছি ইসলামিক ব্যাংক টালিখাতায়। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকে আমাদের আলোচনার বিষয় বেকারত্বের জন্য দায়ী কে। আলোচনা করতে আমাদের সঙ্গে দুজন অতিথি যুক্ত আছেন। এই পর্যায়ে আমি একটু চলে যেতে চাই জনাব আবুল কাশেম আপনার কাছে। সামনের দিনে আমরা কিভাবে একজন শিক্ষিত যুবকের জন্য টেকসই একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি?
না, আমি একটু অন্যদিকে একটা আপনার প্রশ্ন আসার আগে একটা একটা জায়গায় আমি আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে আমরা শুধু চাকরিজীবী ক্রিয়েট করার মেন্টালিটি থাকলে হবে না। আমাদের কিন্তু এই এই যে জনশক্তি আছে সেখানে যে যারা আমার তরুণ সমাজ আছে, এখান থেকে কিন্তু অনেক ব্যবসায়ী হবে, অনেক এন্টারপ্রেনার হবে। তো সেই জায়গাগুলিও কিন্তু সরকারের বিবেচনায় আনতে হবে। কারণ আমরা যেটা দেখছি যে আমাদের এখানে ব্যবসা করা বা ব্যবসা শুরু করা যে কঠিন অবস্থা, সেখানে কিন্তু অনেকে দিশাহারা হয়। তো সেই জায়গাগুলো যদি আপনি ক্রিয়েট করেন বা ease ease of doing business যেটা বলে, ইজিলি আমি ব্যবসা শুরু করতে পারি, তাহলে ওই যে একজন এন্টারপ্রেনার কিন্তু দুজনের চাকরি, দুই তিন চার পাঁচ জনের চাকরির ব্যবস্থা করতে পারে। সেই মেন্টালিটিতেও কিন্তু আমাদের পুরো ইকোসিস্টেমটাকে অ্যানালিসিস করতে হবে। এখন আপনি যেটা যেটা বলেছেন যে কি করতে হবে, এখানে কিন্তু অনেকগুলি করণীয় জিনিস আছে এবং যেটা যেটা আমি আগেও বলেছি যে এখানে short term, mid term, long term এবং অনেকগুলো বাস্তবতার আহ, কে হাতে নিয়ে কিন্তু কাজগুলি করতে হবে। যেমন একদিকে আপনি এডুকেশন সিস্টেমকে মডার্নাইজ করবেন, পৃথিবীর যেই নতুন নতুন আহ, জিনিসগুলি আসছে সেগুলোকে ইনকর্পোরেট করবেন, আরেকদিকে আপনার ব্যবসায়ী যে সহজীকরণ ব্যবস্থাগুলি আমাদের কিন্তু খুব দ্রুত করতে হবে, যাতে আমাদের যারা আহ, ধরেন আহ, একটা গ্রাজুয়েট বা একটা গ্রাজুয়েশন করে সে সেকেন্ডারি পাশ করে মাস্টার্স করার আগে সে যদি চাকরি আহ, চাকরি করার আহ, বিপরীতে সে যদি একটা ব্যবসার আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে, তা সেখানে কিন্তু সে অনেকে চাকরি দেওয়ার আহ, সুযোগ করে দি সৃষ্টি করে দিতে পারছে। তো সেখানে একটা ইকোসিস্টেমের পুরা জিনিসটাকে কিন্তু আপনি হোলিস্টিক ভাবে দেখতে হবে, জাস্ট সেগমেন্ট ওয়াইজ দেখলে হবে না। এই যে জনশক্তি যেটা আছে আমাদের, এটা কিন্তু বেশি দিন থাকবে না। দশ বছর পর কিন্তু এ- এ- এরা আরো বড় হয়ে যাবে। তখন তাদের যে যে মেধা বা যে তাদের যে কাজ করার যে ইচ্ছা, সেগুলো কিন্তু আপনার ডিমিনিশ হয়ে যাবে। সেখানে একটা অপরচুনিটি আছে, যে অপরচুনিটি আপনার বিভিন্ন দেশ কিন্তু গ্রহণ করেছে। আপনি যদি চায়নার দিকে দেখেন, তারা কিন্তু এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা বলে, সেটার কিন্তু বাস্তবতাকে রেখে কিন্তু তারা তার পলিসিগুলি বাস্তবায়ন করেছে। সেটা তাদের ডোমেস্টিক ইন্ডাস্ট্রিয়ালাইজেশন পলিসি হতে পারে, সেটা হয়েছে তাদের এডুকেশন সিস্টেমে, সেটা তো হয়েছে তাদের আম, আপনার টেকনোলজিতে। আপনি যদি দেখেন চায়নার উদাহরণটা, তারা কিন্তু তাদের জনশক্তিকে রিসার্চে নিয়োগ করেছে, এডুকেশনে নিয়োগ করেছে, সায়েন্সে নিয়োগ করেছে। এবং আজকে যদি আপনি চায়নার গা- আহ, আমি একটা উদাহরণ দিই, গাড়ির মার্কেট দেখেন, ইভি ইভি এই যে আহ, আপনার ইলেকট্রনিক গাড়ি বা আপনার ইলেকট্রিক গাড়ির মধ্যে কিন্তু চায়না এখন তাদের নিজেদের টেকনোলজি, তাদের নিজেদের ছেলেরাই কিন্তু তারা এগুলাকে আহ, সামনে নিয়ে এসেছে।
যে আপনি আপনি এখানে বলতে চাচ্ছেন যে শিক্ষিত যুবকেরা যেন উদ্যোক্তা হয়ে উঠতে পারে, শুধু চাকরির পেছনে না ছুটে তাদেরকে উদ্যোক্তা হয়ে ওঠার জন্য পরামর্শ দিচ্ছেন।
অ্যাবসলিউটলি।
আমি একটু যেতে চাই জনাব মাহফুজ কবির আপনার কাছে, এই যে বিষয়টি নিয়ে তিনি এতক্ষণ ধরে বলছিলেন, উদ্যোক্তা হয়ে ওঠার জন্য আমরা দেখি যে নানান রকমের প্রতিবন্ধকতা কিন্তু আমাদের পেরোতে হয়, ঋণ সুবিধা পাওয়া যাচ্ছে না, তারপরে কাঁচামাল পাওয়া যাচ্ছে না, এই ধরনের অভিযোগগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় উদ্যোক্তাদের কাছ থেকে পেয়ে থাকি। আপনি কি মনে করছেন যে উদ্যোক্তা হয়ে ওঠার জন্য একজন শিক্ষিত যুবককে কি ধরনের স্কিল ডেভেলপ করা উচিত?
হ্যাঁ, এটার জন্য ইতিমধ্যে একটা উদ্যোগ গ্রহণ করা শুরু হয়েছে। যেমন স্টার্ট আপ করার জন্য এখন কিন্তু আসলে আগে যেরকম অনেক সমস্যা ছিল, এখন কিন্তু একটা তহবিল তৈরি করা হয়েছে, তো সেখান থেকে কিন্তু অর্থ নেওয়া সম্ভব। কিন্তু যতটুকু প্রয়োজন আমাদের উদ্যোক্তা তৈরি করার জন্য দেশে, তো সেই অনুযায়ী কিন্তু আমাদের ফান্ড নেই। এটা একটা বিষয়। আর একটা আইডিয়া নিয়ে ব্যাংকে গেলে কিন্তু ব্যাংক আসলে কোনো অর্থ দেবে না, এটা আমাদের বুঝতে হবে। তো সুতরাং আইডিয়াকে কিভাবে ফাইন্যান্সিং করা যায় এবং পুরো ফাইন্যান্সিয়াল মডেলের মধ্যে তাদেরকে নিয়ে আসা যায় এবং এবং একেবারে মানে একজন উদ্যোক্তা হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনাময় এরকম তরুণ আছেন, শিক্ষিত আছেন, তো তার জন্য একটা একটা পেপারলেস যে একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম সেটাকে আমরা দাঁড় করাতে পারি কিনা, তো সেই বিষয়গুলো একটু আমাদের চিন্তা করতে হবে এখন। তার কারণ এই এই যে শিক্ষিত বেকার যারা রয়েছেন বা এই যে এত বড় একটা তারুণ্য আমাদের, যারা পুরো দেশের রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তনের জন্য এখন কাজ করছেন, একটা বড় যেরকম আমরা দেখলাম যে অভ্যুত্থান, তো এখন তাদের যে শক্তি কিন্তু আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন যে তারা যে চাকরির ক্ষেত্রে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলেন।
যে আমি একটু জানতে চাচ্ছি জনাব মাহফুজ কবির, এই হতাশার জন্য দায়ীটা আসলে কে, ব্যর্থতাটা কার?
আমি মনে করি যে এখানে আসলে আমাদের এখনো পর্যন্ত সেরকম কোনো রিফর্ম হয়নি, মানে এই জায়গাটাতে রিফর্ম হয়নি, বাকিগুলোতে কিন্তু আমরা কাজ করছি ঠিকই। তাই মনে করি যে পুরো যে ফাইন্যান্সিং সিস্টেম সেটাকে রিফর্ম করা, ফাইন্যান্সিয়াল সিস্টেমটা ইটসেলফ হচ্ছে একটা দায়ী কিন্তু আমাদের এই পুরো যে এই যে অর্থায়নের ব্যবস্থা করা ব্যবসার জন্য, এটা যেমন তেমনি করে যে আপনার যেমন স্কিল গ্যাপ আছে যে আমরা এটা জানি, কিন্তু এখানে আসলে সরকার তো মিডিয়েটর হিসেবে কাজ করবে, যেখানে যাতে ব্যবসায়ীদের যাতে এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ হয় বা শিল্পের সঙ্গে যাতে যোগাযোগ হয়, তার জন্য আসলে অনুঘটকের ভূমিকা কে পালন করবে? সরকার। তাই মনে করি যে সেই জায়গাতে যথেষ্ট পরিমাণে মনোযোগের অভাব রয়েছে। হ্যাঁ, তো এটা একটু আমাদের দেখতে হবে। আর তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু অনেক ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, তারা কিন্তু খুবই স্মার্টলি এই, এই বিজনেস একাডেমিয়া লিঙ্কেজটা তৈরি করছে, কিন্তু এই পাবলিক ইউনিভার্সিটি এখানে অনেকটা পিছিয়ে যাচ্ছে। অথচ পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে, যার ফলে মেধাবীরা শুধুমাত্র এই পদ্ধতির কারণে বা ব্যবস্থার কারণে কিন্তু তারা এক্সক্লুডেড থাকছে এবং তাদের মধ্যে এই বেকারত্ব কিন্তু দীর্ঘস্থায়ী হচ্ছে। আমি মনে করি যে এই বিষয়গুলোতে আসলে মৌলিক পরিবর্তন দরকার। এটা, এটা হলে আমি মনে করি যে অন্তত আমাদের যারা এই মুহূর্তে যারা তরুণ রয়েছেন বেকার, তারা কিন্তু হয়তো দিশা খুঁজে পাবেন। আর আরেকটা কাজ করা যায়, সেটা হলো যে আমাদের এই মুহূর্তে একটা বড় গিগ ইকোনমি তৈরি হয়েছে, মানে অনলাইন মার্কেট প্লেস। তো সেখানে অনেকে ভালো করছে, কিন্তু আসলে এইটার জন্য যে কি ধরনের স্কিল লাগবে, তো সেই জায়গাতে কিছু কিছু ছোট ছোট ট্রেনিং দেওয়া হচ্ছে, কিন্তু বড় আকারে যে আসলে এইখানে শিক্ষিতদের মানে উদ্যোগী করা এবং তাদেরকে এর মধ্যে নিয়ে আসা, তো সেই বিষয়ে কাজটা অভাব রয়েছে।
জি, এই ঠিক এই বিষয়টা নিয়ে, এই যে উদ্যোগী করে তোলা, এই বিষয়টা নিয়ে আমি একটু যেতে চাই জনাব আবুল কাশেম আপনার কাছে। আপনি কি মাহফুজ কবিরের সাথে একমত কিনা সেটি একটু জানতে চাবো, এবং এক্ষেত্রে সরকারের সঙ্গে সমন্বয় কিভাবে করতে পারেন বেসরকারি খাতে বিনিয়োগকারীরা বা বেসরকারি খাত কিভাবে অংশগ্রহণ করতে পারে?
জি, না, আমি ডক্টর জি, আমি ডক্টর কবির সাহেবের সাথে একদম একমত। আপনার এই যে কোলেট্রাল বেস সিস্টেম থেকে আমাদের আইডিয়া বেস সিস্টেমে যে যেই ফাইন্যান্সিং অপশনস গুলি পৃথিবীতে কিন্তু চলমান আছে, সেগুলা কিভাবে গ্রহণ করতে পারি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার ইন্ডাস্ট্রি একাডেমির যে লিঙ্কেজ, এবং অনেক জায়গায় কিন্তু ইনোভেশন হচ্ছে। আমাদের এই যে বিভিন্ন ইউনিভার্সিটিতে রিসার্চ হচ্ছে, ইনোভেশন হচ্ছে, সেখানে আমরা ব্যবসায়ীরা কিন্তু জানি না কোথায় কি ধরনের আপনার রিসার্চ হচ্ছে। সেই লিঙ্কেজটা যদি হয় তাহলে ধরেন আমাদের মতন কোম্পানি বা অনেক কোম্পানি আছে যারা মনে করছে যে এই রিসার্চ তার ব্যবসা বা তার উৎপাদনকে আরো চলমান করতে পারে, সেই রিসার্চের উপরে কিন্তু ইনভেস্টমেন্ট হচ্ছে না এই দেশে।
জি, এবং এই রিসার্চের জন্য সরকার আরো উদ্যোগী হবে, সেই সাথে উদ্যোগী হবেন বেসরকারি খাতের ব্যবসায়ীরা। আজ এখানে শেষ করতে হচ্ছে জনাব মাহফুজ কবির এবং জনাব আবুল কাশেম, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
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 দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।